তুমি রুগীগুলো বুঝো। এই শাটার, এই আমাদের এই ক্লাবশিয়ল সব তালা দেওয়া ছিল। আমাদের 1টার পর থেকে ওগুলো আমরা তালা দিয়ে রেখেছি, সব বন্ধ। আমাদের ফার্মেসি, এই ক্যান্টিন, এই যে মেন যেই কেএসটিসির যে মেন গেট, ওগুলো সব তালা দেওয়া ছিল। কিন্তু এই যে এর মধ্যে সন্ধ্যা যখন হয়ে গেল, তখন আমার স্টাফটা ছিল দোতলায় এবং ডাক্তার ছিল দোতলায়, ওরা দুজনেই ছিল। ওই আমরা তো ভাবি নাই যে এরকম আক্রমণ করবে, যেহেতু এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, এটা এখানে কোনো দল না, এটা কোনো এই সাম্প্রদায়িকের কোনো প্রতিষ্ঠান না, এটা হচ্ছে একটা এই সেবামূলক প্রতিষ্ঠান। এখানে কোনো পাহাড়ি, বাঙালি, গরিব, দুঃখী এরকম না। আমরা যতটুকু পারি গরিবদেরকেও আমরা বিনা পয়সায় আমরা চিকিৎসা দিয়ে থাকি, সেবা দিয়ে থাকি। এই জন্য আমরা হয়তো ভাবি নাই যে এরকম আক্রমণ করবে। এই সন্ধ্যার পরে প্রায় 7টা, 7:30টার পরে এই যখন আমার স্টাফটা ফোন দিল যে, "ম্যাডাম, এই আমাদের ক্যান্টিন আক্রমণ করছে।" তো ভাবলাম যে না, ওইটুকুই থাকবে। তো আমি সবসময় একটা খোঁজ নিচ্ছিলাম যে এই আমাদের ডাক্তার যেহেতু আছে, ডাক্তারটা কেমন আছে, ওকে সেভ করো, ওকে সেভ করো। ওরা কিন্তু ভিতরেই ছিল, তালা দেওয়াই ছিল।
শিক্ষক সোহেল রানাকে পিটিয়ে হত্যার ঘটনার জের ধরে খাগড়াছড়িতে সাম্প্রদায়িক হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এতে প্রায় 30 কোটির অধিক ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমি এই মুহূর্তে খাগড়াছড়ি শহরের কেএসটিসি হসপিটালে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে দুর্বৃত্তরা ভাঙচুর করেছে। এখানে হসপিটালে যে জিনিসপত্র রয়েছে, সেগুলো সম্পূর্ণ তারা ভাঙচুর এবং লুটপাট, নগদ 5 লক্ষ টাকা সহ তারা লুটপাট করেছে বলে আমাদেরকে জানিয়েছেন এখানকার এমডি।
তো এর মধ্যে এই যখন বলতেছে যে মেন আমাদের এটা করতেছে, এটা করার পরে ওই আমার স্টাফ ফোন দিল, "ম্যাডাম, এখন তো মেন ইয়েতে ধরছে, এখন কি করবে?" ওরা বের হলো, ওদেরকে বের করে দেওয়া হলো। যখন বের করে দেওয়া হলো, ওদেরকে বলতেছে, "এই তোমরা এখানে কেন? এই চাকমারা কই?" মানে এইভাবে খুঁজতে খুঁজতে গেছে। ওইটা কিন্তু বাঙালি, এই আমার স্টাফ কিন্তু বাঙালি, ডাক্তার যেটা ছিল ওইটা বাঙালি, আমি নাম উল্লেখ করতেছি না।
কারা আক্রমণ করেছে?
ওইটা এই বাঙালিরাই ছিল। এবং ওইটা আমি, যেহেতু আমার বাড়ি হচ্ছে মধুপুর, মধুপুর থেকে যখন সেনাবাহিনী আসছে কিনা আমি জানি না, তবে আমি গাড়ির আওয়াজ পাইছি, সাইরেন দিয়ে যখন আসতেছে, তো আমি ভাবছিলাম যে তখন হয়তো ওই দুই পক্ষের মধ্যে একটা শান্ত একটা পরিবেশ আসবে, মানে আমি একদম আশা বেঁধেছিলাম যে যখন বললো যে না, হয়তো শুধু এই এক সাইডে এই বাঙালিরাই আছে, আমার স্টাফটা যখন বললো, তো তখন শুনে তো আমি তো একদম, তখন তো সে আমার স্টাফ ওদেরকে বের করে দিল। এই আমার এই যে ড্রয়ার যা কিছু আছে, আমার মিনিমাম এখানে 10 হইতে 12 কোটি টাকার ঊর্ধ্বে আমার এখানে ইনস্ট্রুমেন্ট হইতে যা কিছু আছে, একটা ডায়াগনস্টিক সেন্টার পরিচালনা করা বা ওখানে এই যে জিনিসপত্র থাকা মানে হচ্ছে ওখানে কোটি টাকার জিনিস। তো এই যে আমার কিছুই রাখে নাই, এখানে কিছুই রাখে নাই, যে শেষ পর্যন্ত ওদেরকে বের করে দিয়ে এই লুটপাট যেটা বলে, আমি বলবো যে এটা ডাকাতি। এটা আমি সাম্প্রদায়িক বলবো না, আমি বলবো যে এটা পরিকল্পিত সাম্প্রদায়িক। এটা অবশ্যই পরিকল্পিত সাম্প্রদায়িক, যেহেতু লুটপাট করে নিয়ে গেছে ওরা, আমি বলবো এটা ডাকাতি, সন্ত্রাসী এবং ডাকাতি। আমার এই যে দেখলেই পাবেন যে দেখাই যাচ্ছে কোনটা কি অবস্থা। আমার চেয়ার, টেবিল, চেম্বার কিছুই রাখে নাই। টেবিল মানে ড্রয়ার কিছুই রাখে নাই, ওখানে কি আছে কি নাই, এবং ক্যাশ টাকা আমার প্রায় 5 লাখ টাকার উপরে নিয়ে গেছে।
হয়। আমি 1টার দিকে আমার অফিসের সব জায়গায় তালা দিয়ে থাকি এবং ফার্মেসি, ক্যান্টিন এবং হচ্ছে আমার ল্যাবে তালা দিই। প্রায় আপনার ওই আনুমানিক রাত 7টার দিকে আমার অফিসে আক্রমণ চালায়। প্রায় আপনার 100-200 দুর্বৃত্তরা এসে আমার অফিসে আক্রমণ চালায় এবং অফিস ভাঙচুর করে। প্রায় আপনার 10 হতে 12 কোটি টাকার ঊর্ধ্বে ক্ষয়ক্ষতি হয় এবং আমার 5 লক্ষ টাকা নগদ অর্থ নিয়ে গেছেন ক্যান্টিন, ফার্মেসি এবং আমার ল্যাব থেকে। এবং এখানে প্রশাসনের দুর্বলতা ছিল আমি মনে করি, কারণ এখানে প্রায় আপনার বিগত 3 ঘন্টার মতো উত্তেজিত অবস্থায় ছিল, কোনো প্রশাসনের আপনার লোক এখানে ছিল না আর কি। আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতেছি, যারা এখানে আপনার দুর্বৃত্ত ছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
তো আমি জানি না আসলে দেশ কোন দিকে, আমরা কোন দিকে, আমাদের আসলে এখন জীবনের নিরাপত্তাই নাই। এই যে আমরা ব্যবসা করব, আমি একজন মহিলা মানুষ, এই যে আমার মনে হয় যে এই আমি যে এই কেএসটিসির আমি এমডি, আমার মনে হয় না যে খাগড়াছড়িতেও কোনো মহিলা আছে, আমি হয়তো ফার্স্ট এমন পোস্টে, তো এরকম আশা আমি করি নাই। তো দেখা যাক প্রশাসন কি বলে বা কি করবে বা আমাদেরকে কেমন করতে পারে। আসলে আমরা তো কোনো সাম্প্রদায়িকে যাইতেই চাই না, সাম্প্রদায়িক কেউ চাই না। তখন প্রশাসন যায় কোথায়? আমাদের আঙ্গুল আগে যাবে প্রশাসনের ওখানে, যেহেতু আমরা প্রশাসনের উপরে নির্ভরশীল, ওদের কাছেই আমাদের নিরাপত্তা। এখন সেই নিরাপত্তা যদি আমরা না পাই, ওনারা যদি এগিয়ে না আসেন, তাহলে আমরা কি করতে পারি?
O building ba?
আমার পার্লারের নাম হচ্ছে Smart Hair and Beauty Spa। তো আমি এটা হচ্ছে আমার 1.5 বছর ধরে আমি এই চালু করছি 1.5 বছর আগে। তো আমি এই ডেকোরেশনটা আমি অনেক ভালো করেই করার চেষ্টা করছি। আমার ডেকোরেশনে অনেক টাকা গেছিল। তারপরে হচ্ছে সাথে আমার যে মেশিনারিজ, যে আমার পার্লারের যে সরঞ্জাম, পার্লারের যে বিভিন্ন হচ্ছে আইটেম, আমার সবগুলোই ছিল আমার ভালো ভালো। আর তাছাড়া হচ্ছে এখন আমার যে সামনে দুর্গাপূজা উপলক্ষে আমরা অনেক প্রোডাক্ট তুলছি, যে অনেক মেডিসিন তুলছি, অনেক ভালো ভালো মেশিন আনছি। তো এইসব মিলাই আমার তো 15 থেকে 20 লাখের মতো তো আমার এখানে আমার খরচ হয়ে গেছে, মানে ক্ষয়ক্ষতি সব হয়ে গেছে। তো এই পর্যায়ে এখন আমার কিছুই নাই, সব কিছু ভেঙে চুরে লুটপাট। আমার ক্যাশে টাকা ছিল 7 থেকে 10 হাজার টাকার মতো, ক্যাশ সহ নিয়ে গেছে, ক্যাশও নাই আমার এখানে, ক্যাশও খুঁজে পাই নাই। তারপর আমার এসি আছে, আমার এখানে সিসি ক্যামেরা দুইটা আছে, সেটাও নাই, সেটা সব গুঁড়ি করে ফেলছে। তারপর হচ্ছে আমার যে এখানে আরো অনেক জিনিস, মানে সেটা আমি বলতে পারবো না, আমার সব ভেঙে গেছে, আমি কি বলবো আর? হ্যাঁ।
আপনার কি মনে হয়, কারা এই ভাঙচুর করেছে বলে আপনার মনে হয়?
আমার আসলে সেটা আমি তো ওখানে দেখিও নাই কে করছে এটা। হ্যাঁ। তবে যে বা যারা করুক, এটা আসলে ওনাদের জন্য আসলে আমাদের এই ক্ষতি করে তাদের কি লাভ হচ্ছে আমি এটা বুঝতে পারবো না, কিন্তু আমাদের অনেক ক্ষতি করে ফেলছেন এনারা, যার জন্য মানে কি বলবো, আমাদেরকে আর এই দোকানপাট করা মনে হয় আমাদের পক্ষে সম্ভব হবে না, যেভাবে আমাদেরকে পুরো ভেঙে চুরে দিয়েছে।
এই প্রতিষ্ঠান থেকে 14 কোটি অধিক মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে। সেই সাথে নগদ 5 লক্ষ টাকা তারা লুটপাট করে নিয়ে যায় বলে আমাকে জানিয়েছেন। এই ছিল খাগড়াছড়ির সর্বশেষ।